ভাবুন তো, আপনি হাঁটছেন এক দীর্ঘ পথে, চারপাশে নীরবতা, বাতাস থমকে আছে। হঠাৎ একটা সুগন্ধ, এমন সুগন্ধ যা পৃথিবীর কোনো আতর, কোনো ফুল, কোনো বাগানও দিতে পারে না। এই ঘ্রাণ হৃদয়ের গভীরে ঢুকে যায় আর আত্মা কেঁপে ওঠে। এই সুগন্ধ কোনো সাধারণ জায়গার নয়, এই সুগন্ধ জান্নাতের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সুগন্ধ চল্লিশ বছরের পথ থেকেও পাওয়া যাবে। ভাবুন, চল্লিশ বছর হাঁটার দূরত্ব, তবুও জান্নাতের ঘ্রাণ সেখানে পৌঁছে যায়। এই পৃথিবীতে আমরা অনেক কিছুর গন্ধ পাই, ফুলের, বৃষ্টির, মাটির, প্রিয় মানুষের ঘরের, কিন্তু জান্নাতের সুগন্ধ তা শুধু নাকে নয়, ইমানেও অনুভূত হয়। এই সুগন্ধ মনে করিয়ে দেয়, এ দুনিয়া শেষ নয়, একটা চূড়ান্ত গন্তব্য আছে, একটা জায়গা আছে যেখানে দুঃখ নেই, কান্না নেই, বিচ্ছেদ নেই। জান্নাতের এই সুগন্ধ আসলে একটা বার্তা, আল্লাহর পক্ষ থেকে একটি প্রতিশ্রুতি। যারা ধৈর্য ধরেছে, যারা ঈমান আঁকড়ে ধরেছে, তাদের জন্য অপেক্ষা করছে এমন এক জীবন যার সুখ কল্পনাকেও ছাড়িয়ে যাবে। সাহাল বিন সাদ আস সাইদি রদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ এর সাথে কোনো একটি বৈঠকে উপস্থিত ছিলাম। সেখানে তিনি জান্নাতের বৈশিষ্ট্য আলোচনা করতেছিলেন এবং যথেষ্ট গুণাবলীর কথা আলোচনা করলেন। এরপর শেষে বললেন, তাতে রয়েছে এমন জিনিস যা কোনোদিন কোনো চক্ষু দেখেনি, কোনো কান কোনোদিন এ ব্যাপারে কোনো কিছু শ্রবণ করেনি, মানুষের অন্তরেও এ বিষয়ে কোনোদিন কোনো চিন্তা নেই। অতঃপর পাঠ করলেন, তাদের পার্শ্বশয্যা থেকে পৃথক থাকে আর তাদের পালনকর্তাকে আহ্বান করে ভয়ে ও আশায়, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে। কেউ অবগত নয় তার কৃতকর্মের নয়নপ্রীতিকর কি কি প্রতিদান লুকায়িত আছে। সূরা আস-সাজদা। জান্নাতে লাঠি পরিমাণ স্থানও পৃথিবী ও পৃথিবীতে বিদ্যমান সমস্ত সম্পদের চেয়ে উত্তম। সাহাল বিন সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেছেন, জান্নাতে একটি লাঠির সমপরিমাণ স্থান পৃথিবী ও দুনিয়াতে যা কিছু আছে তা থেকে উত্তম। জান্নাতে যদি মৃত্যু থাকত, তাহলে জান্নাতীরা জান্নাতের নিয়ামতগুলো দেখে আনন্দে মৃত্যুবরণ করত। বিচারের দিন মৃত্যুকে সাদা কালো রং বিশিষ্ট বকরির ন্যায় জান্নাত ও জাহান্নামের মাঝে উপস্থিত করে জবাই করা হবে। জান্নাতি ও জাহান্নামীরা এ দৃশ্য স্বচক্ষে নিজেরা দেখবে। যদি আনন্দে মৃত্যুবরণ করা সম্ভব হতো, তাহলে জান্নাতীরা আনন্দে মৃত্যুবরণ করত, আর যদি দুঃখে মৃত্যুবরণ করা সম্ভব হতো, তাহলে জাহান্নামীরা দুঃখে মৃত্যুবরণ করত।
জান্নাতীগণ চল্লিশ বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের সুঘ্রাণ পাবেন। যে ব্যক্তি কোনো জিম্মিকে হত্যা করবে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না, অথচ সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্বের রাস্তা থেকে পাওয়া যাবে। জান্নাতের সব কিছু দুনিয়ার সব কিছু থেকে উত্তম এবং উন্নত হবে, শুধু নামের দিক থেকে এক জাতীয় হবে। জান্নাতের কোনো জিনিস শুধু নাম ব্যতীত দুনিয়ার কোনো জিনিসের অনুরূপ নয়। জীবনব্যাপী দুঃখে কষ্টে অতিক্রমকারী ব্যক্তি জান্নাতে এক পলক চোখ পড়া মাত্র ইহজগতের যাবতীয় দুঃখ কষ্টের কথা ভুলে যাবে। বিচারের দিন জাহান্নামীদের মধ্যে থেকে এমন এক ব্যক্তিকে আনা হবে যে ইহজগতে অত্যন্ত আরাম আয়েশের সাথে জীবনযাপন করেছে, অতঃপর তাকে সাময়িক সময়ের জন্য জাহান্নামে দিয়ে আবার বের করে আনা হবে এবং জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তুমি কি পৃথিবীতে কোনো সুখ শান্তি দেখেছ? তুমি কি কোনো নিয়ামত ভোগ করেছ? সে বলবে, হে আমার রব, তোমার কসম, কক্ষনো না। এরপর জান্নাতীদের মধ্যে থেকে এমন এক ব্যক্তিকে আনা হবে যে পৃথিবীতে জীবনব্যাপী দুঃখ কষ্ট ভোগ করেছে, অতঃপর তাকে সাময়িক সময়ের জন্য জান্নাতে দিয়ে আবার বের করে আনা হবে এবং জিজ্ঞাসা করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো কোনো দুঃখ কষ্ট দেখেছ? তোমার জীবনে কি কোনো দুঃখ কষ্ট এসেছিল? সে বলবে, হে আমার রব, কক্ষনো না, আমি কখনো কোনো দুঃখ কষ্টে জীবনযাপন করিনি। জান্নাতের নিয়ামত এবং মর্যাদা দর্শনের পর জান্নাতীদের আকাঙ্ক্ষা। জান্নাতীগণ কোনো জিনিসের প্রতি আকাঙ্ক্ষা প্রকাশ করবে না, তবে শুধু ওই সময়ের জন্য যে সময়টি তারা দুনিয়াতে আল্লাহর স্মরণে খরচ করেনি।
জান্নাতের সর্বনিম্ন আনুমানিক প্রশস্ততার পরিমাণ পৃথিবী এবং সমস্ত আকাশের সমপরিমাণ, আর সর্বোচ্চ প্রশস্ততার কোনো পরিমাণ নেই, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার সীমানা হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে আল্লাহ ভীরুদের জন্য। সূরা আলী ইমরান একশো তেত্রিশ। জান্নাত দেখার পরই সঠিকভাবে বোঝা যাবে যে জান্নাত কত বিশাল এবং তার নিয়ামত কত বেশি। ওয়াইদা রআইতা সাম্মা রআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আপনি যখন দেখবেন তখন নিয়ামতরাজি ও বিশাল রাজ্য দেখতে পাবেন। সূরা দাহার বিশ। সর্বশেষ জান্নাতে প্রবেশকারীকে ইহজগতের চেয়ে দশ গুণ বড় জান্নাত দান করা হবে। আন আবদুল্লাহি রদিয়াল্লাহু আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف آخر أهل النار خروجا من النار।
رجل من النار يخرج حبوا فيقال له: انطلق، فإذا دخل الجنة فيذهب فيدخل الجنة فيجد الناس قد أخذوا المنازل، فيقال له: أتذكر الزمان الذي كنت فيه؟ فيقول: نعم. فيقال له: تمنى، فيتمنى، فيقال له: لك الذي تمنيت وعشرة أضعاف الدنيا. فيقول: أتسخر بي وأنت الملك؟ قال: فلقد رأيت رسول الله صلى الله عليه وسلم ضحك حتى بدت نواجده. وفي رواية أخرى فيقول: إني لا أستهزئ منك، ولكني على ما أشاء قادر. আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম থেকে সর্বশেষে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিকে আমি চিনি। তার অবস্থা হবে এই যে সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। তাকে বলা হবে, চলো। যখন জান্নাতে প্রবেশ করবে তখন দেখবে যে পূর্বে থেকেই সকল মানুষ জান্নাতে স্ব স্ব স্থান দখল করে রেখেছে। তখন তাকে বলা হবে, তোমার কি ওই সময়ের কথা স্মরণ আছে যে সময় তুমি জাহান্নামে ছিলে? সে বলবে, হ্যাঁ। তখন তাকে বলা হবে, চাও। সে চাইবে। তখন তাকে বলা হবে, তোমার জন্য রয়েছে তুমি যা চেয়েছ তা, এবং তার সাথে আরও দেয়া হল ইহজগতের চেয়ে আরও দশ গুণ বেশি। তখন সে বলবে, আল্লাহ, তুমি বাদশাহ হয়ে আমার সাথে ঠাট্টা করছ। হাদিস বর্ণনাকারী বলেন, আমি দেখলাম একথা বলে রসুলুল্লাহ হাসলেন, এমনকি তার দাঁত দেখা গেল। অন্য এক বর্ণনায় এসেছে, তাকে বলা হবে, নিশ্চয়ই আমি তোমার সাথে ঠাট্টা করছি না, তবে আমি যা করতে চাই তাতে আমি সর্বশক্তিমান। মুসলিম, কিতাবুল জান্নাত, সিফাত ও বাবুল জাহান্নাম। নোট: রসুলুল্লাহ ওই ব্যক্তির জবাব শুনে এজন্য হেসেছেন যে আল্লাহর ক্ষমতা প্রসঙ্গে বান্দাদের ধারণা এত অল্প যে আল্লাহর নির্দেশকে অসম্ভব মনে করে, তা সে ঠাট্টা বলে সম্বোধন করেছে। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তিকে ইহজগতের তুলনায় দশ গুণ স্থান দেওয়ার পরও জান্নাতে অনেক জায়গা অবশিষ্ট থাকবে, যা পূর্ণ করার জন্য আল্লাহ নতুন সৃষ্টিজীব সৃষ্টি করবেন। عن أنس بن مالك رضي الله عنه يقول: عن النبي صلى الله عليه وسلم قال: يبقى من الجنة ما شاء الله أن يبقى، ثم ينشئ الله تعالى خلقا لما شاء. আনাস বিন মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যতটুকু স্থান আল্লাহ চাইবেন ততটুকু স্থান অবশিষ্ট থেকে যাবে। অতঃপর আল্লাহ তার ইচ্ছা অনুযায়ী অন্য এক সৃষ্টিজীব সৃষ্টি করবেন। মুসলিম, কিতাবুল জান্নাত, সিফাতু বাবুল জাহান্নাম।